Chotpot Bangali Rannaghar তরফ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি কড়াই চিকেনের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা বানানো সহজ, সম্পূর্ণ ভিন্ন স্বাদের, খেতে কিন্তু দারুণ। আর এর জন্য আমি প্রথমে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর কিছুটা গোটা গোলমরিচ আর চারটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম পাঁচ টুকরো লবঙ্গ, দু টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ। এবার এগুলোকে আমি মিডিয়াম হিটে একটু ভেজে নেব। আমার এগুলোকে একদম পুড়িয়ে ফেললে হবে না, আমার ভাজা হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে একটা এটাকে গুঁড়ো করে নেব। অন্যদিকে আমি যেহেতু কড়াই চিকেন তৈরি করব, সেই জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে। এবার আমি কিছুটা মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাকে আমি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আমি গরম তেলে মাংসটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। গ্যাসটা আমি এই অবস্থায় মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ ভাজার পর আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি তিনটে পেঁয়াজকে মোটা মোটা করে কেটে রেখেছিলাম, অর্ধেক করে চার পিস করে মোটা গোটা সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা টমেটোকে চার পিস করে দিয়েছিলাম, আর অর্ধেকটা ক্যাপসিকাম আর কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। এবার আমি গ্যাসটাকে একদম স্লো করে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে সমস্ত উপকরণগুলোকে কিছুক্ষণের জন্য ভাজবো। আর এই রান্নাটায় গ্যাসটাকে কখনো বাড়িয়ে দেবেন না বন্ধুরা, এটা আমি একদম স্লো আঁচে রান্না করব। এইভাবে আমি কিছুক্ষণ সমস্ত উপকরণগুলোকে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এগুলো দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। লবণ আর টমেটো দেওয়ার পর ফলে মাংস থেকে জল বেরাবে বন্ধুরা, ওই জলের মধ্যেই আমার মাংসটা রান্না হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত জল ছেড়ে দিয়েছে। এই জলে আমার সমস্ত চিকেনটা রান্না হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। এটা দেওয়ার পর আবারও আমি মাংসের সঙ্গে এটাকে কষিয়ে নেব।
এভাবে একবার মাংস রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। এবার আমি এখানে দেব এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এটাও দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আর গ্যাসটা আমার স্লো করা আছে, এটা আস্তে আস্তে রান্না হবে, কিন্তু দারুণ একটা টেস্ট। এবার এটাকে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মিনিট তিন চারেক পর আমি ফিরে এলাম। আমি আবারও মাংসটাকে নেড়ে দেবো যাতে কোনো তলা ধরে না যায়। আর যেহেতু মশলাগুলো দেওয়া আছে তলা ধরে যেতে পারে, সেই জন্য আমি একবার নেড়ে চেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর বন্ধুরা আবারও আমি মিনিট দুয়েক মতো রান্না হতে দেব। মিনিট দুয়েক পর আমি ফিরে এলাম। আবারও আমি মাংসটাকে একটু নেড়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। এবার আমি এই কষা যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দু চামচ দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ মশলাটা দিইনি, দু চামচ আমি এখানে দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার ফলে চিকেনের টেস্টটা আরও বাড়িয়ে দেবে। আর এই মশলাটা দেওয়ার পর আমি আবারও বেশ কিছুক্ষণ স্লো করে গ্যাসটা আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আমি এটাকে ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক স্লো গ্যাসে আমি এটাকে রান্না হতে দিলাম। দু মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, সুন্দর একটা মাংস থেকে সেন্ট বেরাচ্ছে আর দেখতে কত চিকেনের রেসিপি আমার রেডি।